পেঁয়াজ দেখো লালচে লালচে হয়ে গেছে। এবার ম্যারিনেট করা টক দই, একটু নুন দিয়ে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। ওহো, দিয়ে একটু ভালো মতো কষাবো সব কিছু, হিট খাইয়ে দেবে। আহা, এখানে কিছু মশলা নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কা, লাল লঙ্কা, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ পরিমাণ মতো, একটু গোলমরিচ আর নুন। এখন ঘটনাটা যেটা হচ্ছে, দেখো মাংসটা সাদা সাদা হয়ে গেছে। এখন পুরো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেবো দুটো টমেটো দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে একটু কষাবো। হিট হাই রাখবো, হিট এখনো লোতে দেবো না। সুন্দর রং। এবার আমি দিয়ে দেবো ভাজা আলুগুলো, দিয়ে একটু ভালো করে কষাবো, একটু কষাবো। গ্যাস কিন্তু সিমে আছে। ওহো, তোমরা হয়তো ভাববে দাদা আদা রসুন দিতে ভুলে গেল, কিন্তু ইয়েস, এটাই হচ্ছে আমার রান্না। ঠিক এই মুহূর্তে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। ওকে, দিয়ে আবার একটু ভালো মতো কষাবো। ঠিক এইভাবে রান্না একদিন করে খাবে, দেখবে দুর্দান্ত লাগবে।
সুব্রত দিয়ে দিতে।
একটু গরম জল আমি দিয়ে দেবো, অল্প একটু গরম জল দেবো। ওকে, এইবার আমি দেখো ভিনিগার দিইনি, টক দই দিয়েছি। এবার একটু হুইস্কি দেবো আমি। ওকে, এই দেখো হুইস্কি ব্র্যান্ডটা দেখালাম না, অল্প একটু হুইস্কি দেবো, ব্যাস। দেখো সুন্দর ঝোল টেনে গেছে। এইবার আমি এই যে ভেজে রাখা মাংসের, খাসির মাংসের চর্বি আর একটু তেল রেখে দিয়েছিলাম, এটা এই চিকেনের মধ্যে দিয়ে দেবো। ওকে, এখানে কোনো গরম মশলা কিন্তু চলবে না, এটা মাথায় রাখবে, কোনো গরম মশলা চলবে না। দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে নেবো। ওকে, ওই ওই গন্ধে বোঁ বোঁ মো মো, মনে হচ্ছে খাসি খাচ্ছি, খাসি। আহা হা হা। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, কোনো গরম মশলা ব্যবহার করবে না, ঠিক আছে?
দুর্দান্ত। এবার ঢাকা দিয়ে দেবো। এবার প্লেটে তুলে তোমাদের দেখাচ্ছি। ওকে, ওই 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 ও চিকেন আর হচ্ছে মটনের চর্বি দিয়ে এই হচ্ছে আমার ফাইনাল ফিনিশিং। কেমন হয়েছে বলো তোমরা? এভাবে করে খাবে, দুর্দান্ত লাগবে। পিস চিকেন নিলাম। আহা, একটু রুটি সঙ্গে একটু আলু নিয়ে নিলাম। আলু এক পিসই নিয়েছি, এই কোনা থেকে নেবো, তেলটা নেবো না, ব্যাস।